হ্যালো এভরিওয়ান, সো অবস্থা দেখো জাস্ট। আজকে যাওয়ার কথা ছিল একটা জায়গায় শ্যুট করার জন্য, ফটোশ্যুট আর ভিডিও শ্যুটের জন্য, আর আজকের এই বৃষ্টিটা হতে হলো। চারটের দিকে দেখা যাক, এখন বাজে তিনটে, দেখা যাক কি হয়। এখন আমি রেডি হচ্ছি, যাবো আকাশদের বাড়িতে, তারপরে দেখা যাক কি হয়। যদি ওয়েদার ভালো থাকে তো যাবো, নাহলে আমাদের প্ল্যানিং ক্যান্সেল করতে হবে।
Later.
So বেরিয়ে পড়েছি এখন হালকা করে রেডি হয়ে আকাশদের বাড়ি যাচ্ছি। আর ওখান থেকে সবাই কিছুক্ষণ পরে বেরোবো, বৃষ্টিটা একটু কমলে। হ্যাঁ কমে গেছে I think, প্রায় কিছুক্ষণ পরে চারটের দিকে বেরোবো। আর ওখানে তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো, খুব বেশি বড় করবো না। চলে এসেছি। আর জালি মালগুলো এখনো দুটো জালি মাল আসেনি, আসলে তারপর আমরা বেরোবো। বাদ বাকি সেখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো, ঠিক আছে? ভিডিওটা লাস্ট অব্দি দেখো। আর ভাইয়ের সেট আপটা হালকা করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আকাশ আমাদের সুপার ক্যামেরাম্যান, আর এই হচ্ছে ভাইয়ের সেট আপের কাজ হচ্ছে এখন। এই হচ্ছে আর আহা, এই হচ্ছে আমাদের সেট আপের ওনার। এখন যাচ্ছি, বেরোবো কিছুক্ষণ পর চামারগুলো এলে। আর আর যেখানে যাচ্ছি জমিদার বাড়িতে এবছর হচ্ছে একশো ষাটতম পুজো, দুর্গা পুজো। ওখানেই তৈরি হয়, ওখানেই পুজো হয়, সব কিছু অনেক ধুমধাম করে হয়। তো নেক্সট টাইম চেষ্টা করবো আরও অনেক কিছু দেখানোর, এবারে হালকা করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আপাতত বাই বাই, ওখানে গিয়ে কথা হবে। আমরা বেরিয়ে গেছি আর লাকিলি বৃষ্টিও থেমে গেছে। সো
আমরা যাচ্ছি এখন গোলকধামে, এখানে একটা ফটোশ্যুট হবে, আগে অনেক ফটোশ্যুট
উনি ফটোশুটে যাচ্ছি কিন্তু মেয়ে নিই।
ব্লগ বানানো শুরু করে দিয়েছি।
এ যা যা ভাষা ভিডিও বলা হচ্ছে সব। এখন জমিদার বাড়ি চলে এসেছি, উনি শ্যুট চলছে তাই কথা বলতে পারছি না, ঠিক আছে? বাড়িতে গিয়ে বলবো।
পেছনে এই সেই জমিদার বাড়ি, যেখানে প্রায় একশো ষাট বছর পুরনো পুজো, আর দু হাজার পঁচিশ একশো ষাট বছর হচ্ছে পুজোটা। আমরা এখানে এসেছি, প্রায় আমার আমার ফটোশ্যুট হয়ে গেছে, মিউজিক ভিডিও চলছে। তো এখন আমরা বাড়ি যাবো। তো এখানে বেশি কিছু কথা বলতে পারিনি, বেরিয়ে যাচ্ছি এখন। তো মিউজিক ভিডিও চলছে বলে তেমন কিছু তোমাদের ভিডিও করতে পারিনি, বাট যতটা করেছি ভালোভাবে দেখানোর চেষ্টা করবো।
আমার সপ্তমীর বিকেল, আমার এক ভাঙা সাইকেল।